পঞ্চম শ্রেণী দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থী, তোমাদের নতুন বাংলা বইয়ের পঞ্চম পাঠ ঠিক আছে, আজকে আমরা এই পাঠ সম্পূর্ণ আলোচনা করব। তো চলো শুরু করা যাক। ঠিক আছে, সুকুমার বড়ুয়া। অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যান। বুঝলাম ঝামেলার যতগুলো দিক আছে, তিনি হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙাচোরা, বাটিটাও লিক আছে, খেতে বসে জানালেন, ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখলাম ছাতাটার শুধু কটা শিক আছে, তবু তিনি বললেন, ঠিক আছে ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী, চলো অর্থ জেনে নেই। টলটলে সচ্ছল তরল, মেহমান অতিথি, রেশন কম মূল্য পণ্য বিক্রয়ের ব্যবস্থা। সুপ্রিয় শিক্ষার্থী, চলো এখন আমরা তোমাদের অনুশীলনী সম্পূর্ণ আলোচনা করি। এক, বিপরীত শব্দ লিখি এবং বিপরীত শব্দ দিয়ে বাক্য তৈরি করি। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের সুবিধার্থে সবগুলো আগে থেকে লিখে দিয়েছি, তো চলো পড়ে নেই। বাম পাশে থাকবে শব্দ, মাঝখানে বিপরীত শব্দ এবং ডান পাশে বাক্য। শব্দ অসময়, বিপরীত শব্দ সময়, বাক্য সময় মতো হাজির হলাম। শব্দ ঠিক, বিপরীত শব্দ ভুল, বাক্য তোমার লেখা কবিতাটি ভুল। শব্দ হেসে, বিপরীত শব্দ কেঁদে, বাক্য শিশুটি ব্যথা পেয়ে কেঁদে দিল। শব্দ পচা, বিপরীত শব্দ ভালো, বাক্য ঝুড়িতে অনেকগুলো ভালো আম আছে। শব্দ ঢোকা, বিপরীত শব্দ বের হওয়া, বাক্য স্কুল থেকে বের হয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে যায়। প্রিয় শিক্ষার্থী, তারপরে আসতেছে তোমাদের দুই, প্রশ্নের উত্তর বলি ও লিখি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের সুবিধার্থে প্রশ্নের উত্তরগুলো আগে থেকেই লিখে রেখেছি, তো চলো পড়ে নিই। প্রশ্নের উত্তর বলি ও লিখি। ক, মেহমান সব খেয়ে কি বললেন? উত্তর, মেহমান সব খেয়ে হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে।
খ, লোকটির সংসারে কি কি ঝামেলা আছে? উত্তর, লোকটির সংসারে অনেক ঝামেলা, যেমন রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটা ভাঙাচোরা এবং বাটিতেও লিক বা ছিদ্র আছে, এমনকি তার ছাতাটিও শুধু কয়েকটা শিক অবশিষ্ট আছে। গ, কবিতাটি পড়তে কেমন মজা লাগে? উত্তর, কবিতাটি পড়ার সময় দেখা যায় মেহমানকে অত্যন্ত বাজে খাবার এবং ভাঙা জিনিস দিয়ে আপ্যায়ন করা হলেও তিনি বিরক্ত না হয়ে সবকিছুতেই হাসি মুখে ঠিক আছে বলেন। এই অদ্ভুত এবং মজার আচরণের কারণেই কবিতাটি পড়তে মজা লাগে। ঘ, কবিতাটি নিজের ভাষায় লিখি। উত্তর, একবার এক মেহমান অসময়ে একজনের বাড়িতে বেড়াতে আসেন। তাকে রেশনের পচা চাল আর বাসি ডাল খেতে দেয়া হয়। এমনকি তাকে যে থালা বাটিতে খাবার দেয়া হয় তাও ছিল ভাঙা ও ছেঁড়া। বাইরে বৃষ্টি দেখে তিনি ছাতা চাইলে তাকে একটি ভাঙা ছাতা দেয়া হয়, যার শুধু কয়েকটা শিক ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মেহমান কোনো কিছুতেই কিছু মনে না করে হাসি মুখে বারবার বলেন, ঠিক আছে, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থী, তারপরে আসতেছে তোমাদের তিন নাম্বার, একটি বাক্য ভেঙে দুইটি বাক্য বানাই। আমি তোমাদের সুবিধার্থে সবগুলো লিখে দিয়েছি, তো চলো পড়ে নেওয়া যাক। প্রথমটা আগে থেকে দেওয়া আছে। ক, আমি মাঠে গিয়ে দেখলাম সবাই খেলতেছে। উত্তর, আমি মাঠে গেলাম, দেখলাম সবাই খেলতেছে। খ, আমি এতবার বোঝানোর পরেও তিনি আমার কথা শুনলেন না। উত্তর, আমি তাকে অনেকবার বোঝালাম, তিনি আমার কথা শুনলেন না। তারপরে গ, তিনি ঘরে ঢুকে কিছু খেতে চাইলেন। উত্তর, তিনি ঘরে ঢুকলেন, তারপর কিছু খেতে চাইলেন। ঘ, আমার কথা না শুনেই তিনি চলে গেলেন। উত্তর, তিনি আমার কথা শুনলেন না, তিনি চলে গেলেন। তারপর আসতেছে তোমাদের চার, প্রশ্ন, দুঃখ, অনুরোধ, আদেশ, ইচ্ছা কোন ভাব বোঝাচ্ছে লিখি। আমি তোমাদের সুবিধার্থে লিখে দিয়েছি, তো চলো পড়ে নিই। এভাবে সংসার আর চলে না, এটা দুঃখজনক। আমাকে একটা কলম দাও, এটা অনুরোধ। তোমার বাড়ি থেকে বিদ্যালয় কত দূরে, এটা প্রশ্ন। এক্ষুনি চলে যাও, এটা আদেশ। আমার যদি একটা সাইকেল থাকতো, এটা ইচ্ছা। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তীতে আমরা তোমাদের প্রত্যেকটা বইয়ের অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ আলোচনার ভিডিও এবং অনুশীলনী প্রশ্নের উত্তরের ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।